আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের আমাদের ভান্ডারিয়া টু মঠবাড়িয়ার রাস্তার প্রাকৃতিক দৃশ্য এবং রাস্তা দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সাথে থাকলে দেখতে পারবেন এবং দেখানোর চেষ্টা আমরা করব। আমাদের এটা হচ্ছে আমাদের ভান্ডারিয়া থেকে মঠবাড়িয়া যাওয়ার রাস্তা। এই রাস্তা খুবই সুন্দর এবং ভালো, প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো। আর বর্তমানে আমাদের আষাঢ় শ্রাবণ মাস চলছে আর কি, বৃষ্টিকাল যাকে বর্ষাকাল বলা হয়। মেঘ, আকাশ হালকা হালকা বৃষ্টিতে সবসময় আচ্ছন্ন থাকে। ছোট ছোট গাছপালা এবং গাছপালা সবুজ সবুজে আচ্ছাদিত থাকে। সব মিলে খুবই চমৎকার দৃশ্য। আপনারা সাথে থাকবেন, দেখবেন। আর মূলত আজকে আমরা যাচ্ছি তুষখালী হরিণখোলার দিকে আর কি, ওদিকে উদ্দেশ্য করে। সাথে সাথে চমৎকার দৃশ্যগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। জানি না কতখানি পারবো আমরা, কিন্তু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। আমাদের সামনে একটা বড় ব্রিজ নির্মাণ করা হচ্ছে, এটা ঝাউতলা ব্রিজ। আপনারা দেখুন, যারা দূরে আছেন, অনেকে প্রবাসে আছেন এবং অনেকে আছেন ঢাকা, চিটেগাং, এরা হয়তো গ্রামে অনেক দিন ধরে আসেন না এবং গ্রামের এই বৈচিত্র্য, সুন্দর দৃশ্য, মনোরম, আকর্ষণীয়, এগুলো হয়তো উপভোগ করতে পারেন না। আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর যতটা পারি, আর আপনারা আপনাদের সাথে থাকবেন, থাকলে দেখার চেষ্টা করব আমরা। এটা বাজার, ঝাউতলা বাজার, দেখুন আপনারা সবাই ঝাউতলা বাজার। এই এগুলো ঢাকা চিটাগাং যাবে। দর্শক বিন্দু, আপনারা বলবেন যে আমাদের যে এই রাস্তা মেইন রোড আর কি, এটা এটা আসলে কেমন, আপনারা মন্তব্য করে জানাবেন। তুষখালী বাজারের মেইন গেট, যাকে গোলচত্বর বলা হয়।
এটা হচ্ছে তুসখালী এগারো নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঠে বাচ্চারা খেলাধুলা করছে, খুব সুন্দর দৃশ্য।
সামনে বড় ব্রিজ,
সামনে অনেক বড় একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি।
এটা সুলতানের ব্রিজ, মাদ্রাসা এই যে যত ভিউ সবগুলো
খুব সুন্দর একটা পুকুর দেখুন দর্শক, না অনেক খুব সুন্দর লাগছে।
এই ভিডিও
ছোট ছোট গাড়ি যাচ্ছে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআনের পাখিরা পড়ে। আপনারা সবাই দোয়া করবেন যেন মাদ্রাসায় কোরআনের পাখিরা।
এটা হলো
এটা তুসখালী লঞ্চ ঘাট। অনেক আগে এখান থেকে লঞ্চ চলাচল করতো, বর্তমানে ছয় মাস থেকে সাত মাস হয়েছে এগুলো পারাপার বর্তমানে বন্ধ। এগুলো আগের মতো মানুষের চলাচল করে না, যেহেতু মেইন রোড হয়ে গেছে এই কারণে। তো আমি চাই জানি আগের মতো এখনো চলাচল করে। আপনারা কি চান কমেন্টে জানাবেন। আপনারা দেখুন দৃশ্য দেখুন,
এগুলা আসলে যারা আপনারা
একটা সুন্দর মসজিদ, নির্মাণ কাজ চলছে মসজিদে। অনেক সুন্দর সুন্দর বাড়ি, ওই একটা মসজিদ,
এটা হলো ছোট হুজুরের দরবার শরীফ, ছোট হুজুরের দরবার শরীফ।
এটা ছোট হুজুরের দরবার শরীফ। সামনে খুব সুন্দর একটা দৃশ্য, আমরা কাছে গেলে বুঝতে পারবো দৃশ্যটা কি আসলে। এই আপনারা দেখুন এটা কি, আমি সঠিক বুঝলাম না।
এটা গোল চত্বর বানাইছে, বড় রাস্তা দাও না।
এই একটা গোল চত্বর।